বিশাল সাপ কিন্তু এটা, কলস পাল্টাছে কলস। বন্ধুরা তোমাকে একটা খুব সুন্দর জিনিস দেখাম আজকে। সাপের কলস দেখেছেন কখনো? দাঁড়া সাপের কলস, বিশাল কলস কিন্তু। মুই এই রাস্তাতে যাচ্ছ, যাতে যাতে দেখো এটা একটা সাপের কলস আছে। তো মুই যাম খারিত, খারিত যাবা চাচ্ছ, ক্যামেরাম্যান আর মুই ঘুরবা যাচ্ছি এই পাকে। তো যাতে যাতে বিশাল একটা সাপের কলস দেখা পানো। তো মনে হলো যে তোমার সাপের কলসটা দেখাম আজ, বিশাল একটা সাপের কলস। তোমার সাপের কলসটা দেখাও আজকে। এই দেখো দাঁড়া সাপ কখনো দেখেছেন?
আয় আয় আয়,
সাপের কিন্তু বিশাল কলস, একেবারে ছিঁড়ে গেল রে। এই সাপের কলসটা দেখে আমি কিন্তু প্রথমে ভয় পাইছিল।
টান দাও, টান
তো সাপের কলসটা তোমাকে না দেখাম আজকে। দেখেন এটা কিন্তু ছিঁড়ে গেছে। এই হলো এটা, এই এটা, এটা দেখে এবার দেখো আর একজন ফিরে উল্টে গেছে ভয়। এই হলো এটা, হ্যাঁ আর একটা দেখো, এটা ছিঁড়ে গেল কেবল, নাহলে আরো বিশাল দেখা গেল হয়। এই হলো এটা সাপের কলস, এই দুটা মিলে কিন্তু এটা সাপ,
সব সব ধরবি।
দুটা মিলে এটা সাপ।
বাবা আমি সরে গেলাম।
মুই কিন্তু এটা দেখে প্রথমে বিশাল ভয় করেছিল। এ দেখো দুটা সাপের কলস কেঙ্কা দেখো, ভয় করার মতো জিনিসই। এটা সাপ কিন্তু বিশাল সাপ, দেখো এই দুটা মিলে একটা সাপের কলস। এটা সাপের নাম কিন্তু দাঁড়া দাঁড়া সাপ। এ সাপ কখনো দেখেছেন? ক্যামেরাম্যান কাছে এসে দেখাও তো সাপের কলসটা, বিশাল সাপ কিন্তু এটা। কলস পাল্টাছে কলস, সাপ কিন্তু এরকম মাঝে মধ্যে কলস পাল্টায়। তো এটা দেখে মুখে প্রথমে ভয়ই লাগিয়েছিল।
মুকো
এটা এটাতে আসে আমি কিন্তু সেরকম চটকে উঠেছিল একবারে, সেরকম ভয় মোর মানে
এই হাসতে হাসতে পড়ে গেছে।
মোর কলজা মানে নাই, মোর কলজা একদম উড়ে গেছিলো, মোর কলজা ওই গাছের আগলাতে উড়ে গেছিলো, সেরকম ভয় লেগেছিলো। তো ভিডিওটা যদি ভালো লাগে, সাপের কলস কখনো দেখে থাকলে কমেন্টে জানাবেন কি কি সাপের কলস দেখেছেন।
লাইক দিবে, লাইক
তারা কিন্তু আমার লাইফে মেলায় সাপের কলস দেখেছে, এরকম খাড়ি ধারত মেলায় পড়ে থাকে। তো তোরা যদি এরকম সাপের কলস দেখে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন।
দেখবে তাহলে আমার সব।
লাইক দিবে, লাইক লাইক আর লাইক
আর আর সাপের কলস দেখতে চাইলে আমার এসে আসেন, মেলায় পড়ে আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
লাইক আর।
আল্লাহ হাফেজ।